শুভ শিক্ষক দিবস উপলক্ষে আমরা ছোট্ট আয়োজন করেছিলাম। রাত্রিবেলা দিদির বাড়ি গিয়েছিলাম দিদিকে উইশ করতে এবং প্রণাম জানাতে। উনি আমাদের শিক্ষক, গানের শিক্ষিকা। গানের শিক্ষিকা যেহেতু, তখন আমাদের কর্তব্য উচিত দিদিকে একটু উইশ করা বা সম্মান দেওয়া। তাই আমরা দিদির কাছে গিয়েছিলাম, গিয়ে দিদিকে অনেক ভালোবাসাও দিয়ে এসেছি, আবার কেক কাটা হয়েছে, আনন্দ করা হয়েছে, সবাই খাওয়া হয়েছে এবং সবাই সবাইকে মাখানো হয়েছে। দিদি সবাইকে খাইয়ে দিচ্ছে দেখো। তো আমাদের মধ্যে আন্তরিকতা, একতা সব কিছুই আছে, মিলেমিশে সব কিছু বেশ মজাই করি আমরা, যেমন গান করি সেরকম মজাও করি। তা আজকে সকাল থেকে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম কি করব সকালবেলা, কে জিনিসপত্র আনবে, তারপরে আমরা কখন যাব, এই ফোনে ফোনে আমাদের সকাল থেকে তো চললো। তারপরে তো রাত্রিবেলা দিদির বাড়ি গেলাম, গিয়ে তো কেক কাটালাম দিদিকে দিয়ে। তারপরে কেক কাটিয়ে দেখো খাওয়া দাওয়া হচ্ছে, সবার মুখে খাবার থেকে বেশি বেশি মাখামাখি হচ্ছে। খাওয়া হয়েছে পরে, তবে তোমাদেরকে দেখাবো পরে খাওয়াটা। তা দিদি আমাদের জন্য অনেক আয়োজন করেছিল। ওই দেখো কেক খাওয়াবে কম আর মাখাবে বেশি, দেখবে সবাই কেমন মাখাবে শুধু দেখো, সবার মুখে মাখানো, এটা এখন স্টাইল। আর বেশ মজাও লাগে, নিজেরাও মাখাচ্ছি আবার আমাদেরকেও মাখাচ্ছে দেখো। এই যে আমাদের সব থেকে ছোট বাচ্চা গ্রুপের মেয়ে, অনেক ছোট মেয়েও এখনও। দেখো আমরা কিন্তু খুব মজা করি, এই জন্য আমি দেখো তোমাদের সঙ্গে শেয়ার করতে না পারলে কিন্তু ভালো লাগে না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা রাত্রিবেলা কত আনন্দ করলাম, মজা করলাম। শুধু টিচার্স ডে বা শিক্ষক দিবস বললে তো হয় না, আমরা কি করেছি না করেছি, সে কতটা মজা করেছি সেগুলো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করতে হবে, তাই শেয়ার করলাম। দেখো কেমন লাগলো তোমরা কিন্তু সবাই আমাদের বলবে, আর সবাই কে কীরকম মজা করেছো সেটা কিন্তু আমাদেরকে জানাবে বা দেখাবে, তাহলে খুব আনন্দ পাবো। এই দেখো, দেখেছো সবাই সবাইকে এখন খাওয়ার থেকে কেকটা মাখাচ্ছে বেশি, মুখ সবার ভর্তি। তো একবারে রাত্রিবেলা বাড়িতে এসে ফ্রেশ হয়েছিলাম। ওই যে পুচকে একটা আমাদের এই গ্রুপের ওই যে যে মেয়ে আছে ওরই ছেলে, ছোট ছেলে, ও দিদিকে একটা ফুল দিয়েছে ছোট্ট, দিয়ে খুব আনন্দ। আর দিদির পেছন পেছনে ঘুরছে, যেহেতু ওর মা কাকিমা বলে, ও বলছে কাকিমা।
অবশ্যই এই আনন্দের দিনটা কয়জন পায়?
তারপরে দেখো দিদিকে আমরা সবাই মিলে যে গিফট দিয়েছিলাম সেই গিফট দেওয়া হলো।
নে ধর ধর, আমরা ফুল দিচ্ছি, ধর তোর এটা তোল।
তো আমরা যখন সারা বছর তো আমরা দিদিকে কিছু দিই না, আর দিদি আমাদের গান শেখান যে আমাদের থেকে কোনো পারিশ্রমিক নেন না, আমরা দিও না, দিদিও নেন না, দিদি নেন না বলেই আমরা দিই না।
ভিডিও হচ্ছে।
তো দিদি আমাদের ভালোবেসে গান শেখায়।
তো দিদিকে গিফট দেওয়া হয়ে গেল। এবার দিদি বলছে তোমরা না খেয়ে যাবে না, প্রত্যেক বছরই তাই হয়, দিদি না খাইয়ে আমাদের পাঠায় না, কিছু না কিছু যাই হোক পেট ভরে খাইয়ে তারপরে পাঠায়। তাই এই বছর কচুরি আরও অনেক কিছু করেছিল, ঘুগনি, তো মিষ্টি, কেক সবই খাওয়া হয়েছে। এ দেখো খেতে দিচ্ছে, আমাদের ছবি রানিও দিচ্ছে সাথে সাথে। ছবি রানী দিদি, আমরা সবাই খেতে বসেছি। তার মধ্যে আমি ওই বাঁ হাতে করছিলাম, তো দেখো খাবার দাবার মুখ।
এগিয়ে আয়, এগিয়ে আয়।
তো সবাই একসঙ্গে খেতে বসে পড়েছিলাম। আবার দিদির ছোটো ছেলে দেখো খাবার দাবার এগিয়ে এনে দিচ্ছিল মায়ের সঙ্গে। খুব মজা করে খেয়েছি এবং খুব আনন্দ করেছে, পেট ভরে খেয়ে সবাই আমরা এসেছি। তো এরকম মজা কে কে করেছো, কোন কোন বন্ধু করেছো প্লিজ একটু জানাবে। তো আমাদের দিদি আছে তাই শিক্ষিকা আছে বলে আমরা শিক্ষক দিবসটা পালন করতে পারলাম। হ্যাঁ, ছোটোবেলায় অবশ্যই আমাদের মা বাবা প্রথম শিক্ষিকা, শিক্ষক, কিন্তু তারপরে যাদের কাছে আস্তে আস্তে পড়াশোনা শিখি, গান বাজনা যাদের কাছে শিখি, তারাই হচ্ছে আমাদের আসল পরের শিক্ষক শিক্ষিকা। টাটা, গুড, সবাই ভালো থেকো, সুস্থ।